সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আজকে আলোচনা করব প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগ প্রস্তুতির তিনশোটি প্রশ্নের গণিতে ফাইনাল সাজেশনের দ্বিতীয় অংশ নিয়ে। আপনারা যারা প্রথম অংশ দেখেননি তারা অবশ্যই প্রথম অংশ দেখে নেবেন। আর আজকে আমরা দ্বিতীয় অংশ শুরু করব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথম অংশ কিন্তু আমার আলোচনা হয়ে গেছে, আজকে আলোচনা করবো হচ্ছে দ্বিতীয় অংশ। এখন সবাই মন থেকে বলেন যে ধারা হবে পানি পানি। যদি কমেন্টেও না লিখতে পারেন মন থেকে বলবেন যে ধারা হবে পানি পানি। এক নম্বর দেখেন যে একের মাথা স্কোয়ার প্লাস দুইয়ের মাথা স্কোয়ার প্লাস তিনের মাথা square plus dot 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 x এর মাথা স্কোয়ার এর মান কত? এটা দেখেছি আমরা স্বাভাবিক সংখ্যা বর্গের সূত্র। তো স্বাভাবিক সংখ্যা বর্গের সূত্র হচ্ছে x into x plus one into two x plus one divided six. উত্তর কী হবে? খ নাম্বার। এটা হচ্ছে স্বাভাবিক সংখ্যা বর্গের সূত্র। দুই নাম্বার, লুপ্ত সংখ্যাটি কত? প্রথমে দেওয়া আছে একাশি সাতাশ, তারপর লুপ্ত সংখ্যা তিন এবং এক। তো আমরা এখানে দেখতে পারি যে এক, তারপর তিন, তারপর হচ্ছে নয়, তারপর হচ্ছে সাতাশ, তারপর হচ্ছে কত একাশি। মানে তিন তিরিককে নয়, তিন নং সাতাশ, আর তিন সাতাশ গুণ করলে কত হয় একাশি। তাহলে এখানে কত হবে? নয় হবে। একদমই কি পানি পানি। যদি পানি পানি মনে হয় তাহলে অবশ্যই কমেন্টে আলহামদুলিল্লাহ লিখবেন। অজানা সংখ্যাটি কত? এখানে ছয় ছয় আছে, তো ছয় ছয় মানে রানিং ছয় ছয় হবে। অজানা সংখ্যাটি মানে এখানে হোয়াট দিছে, তার মানে এই যে পাঁচ চার থেকে নয় পার্থক্য আমার কত কিন্তু পাঁচ, এবং নয় থেকে চোদ্দ পার্থক্য আমার কত পাঁচ। তাহলে চোদ্দোর সাথে যদি আমরা পাঁচ যোগ করি চোদ্দোর পাঁচ হয় উনিশ, তাহলে এখানে লুপ্ত সংখ্যা হবে বা অজানা সংখ্যা হবে কত উনিশ। উনিশ কই আছে? খ নাম্বার। উত্তর কি হবে? খ নাম্বার। একদমই কি ভাই পানি পানি। তারপরে আসুন প্রথম দশটি বেজোড় সংখ্যার যোগফল কত? বেজোড় সংখ্যার যোগফলের সূত্র হচ্ছে এন স্কোয়ার। এন স্কোয়ার বলতে যে সংখ্যা দেওয়া থাকবে তার মাথা স্কোয়ার, দশ তার মাথা স্কোয়ার করলে কত হয় একশো। তাহলে প্রথম দশটি বেজোড় সংখ্যার যোগফল হবে কি একশো, একদমই কি পানি পানি। তো তারপরে আসুন আট এগারো সতেরো উনত্রিশ তিপ্পান্ন পরবর্তী সংখ্যাটি কত? আমরা যদি এখানে পার্থক্য দেখি যে আট থেকে এগারো পার্থক্য আমার কত তিন, এবং এগারো থেকে সতেরো পার্থক্য আমাদের কত ছয়, এবং সতেরো থেকে উনত্রিশ পার্থক্য আমাদের কত বারো, উনত্রিশ থেকে তিপ্পান্ন পার্থক্য আমাদের কত চব্বিশ। তো পরবর্তী সংখ্যার জন্য আমাদের কিন্তু পার্থক্য আটচল্লিশ, মানে যেহেতু ডবল ডবল করে হচ্ছে তার মানে কত যে তিপ্পান্ন যোগ কত আটচল্লিশ দিলে আমরা কিন্তু পরবর্তী সংখ্যা পাবো। আট আট তিনে এগারো, এগারোর এক, হাত থেকে এক, পাঁচ পাঁচে দশ, তাহলে কত একশো এক। উত্তর কি হবে গ নাম্বার একশো এক। একদমই ইজি এবং পানি পানি। দুইশো থেকে পাঁচশো এর মধ্যে সাত দ্বারা বিভাজ্য সংখ্যা কতটি? তো প্রথমে আমরা কাজ করতে পারি দুইশো সাত দ্বারা আমরা ভাগ করতে পারি। তাহলে দুইশো ভাগ কত দেবো আমরা সাত দেবো। যদি বিশের মধ্যে আমরা সাত দ্বারা ভাগ করি, সাত দোকানে চোদ্দো, এখানে থাকে কত চোদ্দো, আর বিয়োগ যোগ করি ছয় উপর একটা শূন্য, তাহলে ষাট, তাহলে সাতাশটে ছাপ্পান্ন, এখানে হচ্ছে আট, আর এখানে কত হবে ছাপ্পান্ন, তাহলে বিয়োগ করে কত চার, তো চারের দরকার না আমাদের, এখানে কত আঠাশের দরকার। আবার যদি আমরা পঞ্চাশক ভাগ করি, পাঁচশো যদি ভাগ করি সাত দ্বারা, তাহলে সাতাশ সাতা উনপঞ্চাশ, এখানে কত হয় উনপঞ্চাশ, উপরে থাকে কত এক, তাহলে দশ, তাহলে সাত একে সাত, এখানে কত একাত্তর। এই একাশি একাত্তর থেকে যদি আঠাশ বাদ দিই তাহলে কিন্তু আমরা সাত দ্বারা বিভাজ্য সংখ্যা পেয়ে যাব। তাহলে একাত্তর মাইনাস কত দেবো আঠাশ, তাহলে একাত্তর মাইনাস আঠাশ দিলে কত থাকে আট আছে কত এগারো হবে তিন হলে এখানে তিন আছে কত সাত হবে, চার হলে তেতাল্লিশ, তাহলে উত্তর কি হবে খ নাম্বার তেতাল্লিশ। একদমই কি ভাই পানি পানি। তো তারপরে আসুন সাত নাম্বার, একটি সমান্তর ধারার সাধারণ অন্তর হচ্ছে নয়, তার মানে ডি সমান সমান কত, ডি সমান সমান আমাদের কত নয়, এবং সপ্তম পদ ষাট হলে বারোতম পদ কত। তাহলে এখানে ডির মান যেহেতু আছে নয় এবং সপ্তম পদ ষাট, তাহলে আমরা জানি সপ্তম পদ সমান সমান কি লেখা যায় যে এ প্লাস যে সাত মাইনাস এক ইন্টু কত ডি, ডির মান কত আছে নয়, সমান সমান কত দেওয়া আছে ষাট দেওয়া আছে। এটা হচ্ছে সমান্তর ধারার সূত্র। তো এখানে এ সমান সমান এখানে কিন্তু সাত থেকে একবার দিলে ছয়, ছয় নং কত হচ্ছে চুয়ান্ন, তাহলে এখানে কত হবে চুয়ান্ন সমান সমান কত, সরি চুয়ান্ন সমান সমান কত, চুয়ান্ন সমান সমান ষাট। তাহলে এ সমান সমান চুয়ান্ন যেহেতু আমরা যোগ আকার আছে আমরা পার করলে বিয়োগ হয়ে যাবে, তাহলে ষাটের থেকে চুয়ান্ন যদি বাদ দেওয়া হয় তাহলে কত থাকে ছয়, তাহলে এর মান পাইলাম আমরা ছয়। এখন আমাদের বারোতম পদ বের করতে হবে। এখানে ডির মান পাচ্ছি নয়, এর মান পাচ্ছি ছয় এবং বারোতম পদ বের করতে, বারোতম পদের সূত্র হচ্ছে যে এ প্লাস এখানে এন এর জায়গা হবে বারো মাইনাস এক ইন্টু হচ্ছে কত ডি, তো ডির মান যেহেতু নয়, নয় বসিয়ে দেবো পরের লাইনত আমরা। তো এর মান আছে কত, এর মান আছে আমাদের কত ছয় যোগ এই যে এখানে বারো বি, বারো থেকে এক বাদ দিলে এগারো, এগারো গুণন ডির মান কত আমাদের নয়, নয় এগারো নিরানব্বই, নিরানব্বই আর ছয় যোগ করলে কত হয় একশো পাঁচ, তাহলে উত্তর কি হবে একশো পাঁচ। তাহলে সঠিক উত্তর হবে কি গ একশো পাঁচ। আশা করি বুঝতে পারছেন। তো তারপরে আসুন প্রদত্ত উপাত্তগুলোর মধ্যক কোনটি, মধ্যক নির্ণয় করার জন্য আমাদের আগে এই সংখ্যা যে সংখ্যা দেওয়া আছে এই সংখ্যার ক্রমান্বয়ে কি করতে হবে সাজাতে হবে। যদি ক্রমান্বয়ে সাজাই আমরা তাহলে প্রথমে এসেছে কত যে পাঁচ, তারপরে আসবে হচ্ছে আট, তারপরে আসবে হচ্ছে নয়, তারপরে আসবে হচ্ছে এগারো, তারপরে আসবে আছে কত বারো আছে, তারপরে আসবে হচ্ছে কত বারোর পর আছে পনেরো এবং এখানে পনেরো, পনেরোর পর আছে হচ্ছে সতেরো, সতেরোর পর আছে আমাদের কত বিশ, বিশের পর আছে হচ্ছে একুশ, একুশের পর আছে কত তেইশ, তেইশের পর আছে কত পঁচিশ। তাহলে টোটাল আমাদের সংখ্যা হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো। তাহলে প্রথম থেকে যদি আমরা পাঁচটা কাটি তাহলে কিন্তু আমরা মধ্যক পেয়ে যাবো। তাহলে এক দুই তিন চার পাঁচ, তাহলে মধ্যক হওয়া কত হবে পনেরো। এদিক থেকে যদি পাঁচটা কাটি তাহলে থাকে কত পনেরো। তাহলে উত্তর কি হবে খ নাম্বার, খ নাম্বার, খ নাম্বার। একদমই কি মধ্যক বার করা ইজি, মানে আপনারা কি করবেন ছোট থেকে বড় দিন সাজাবেন বা বড় থেকে ছোট দিন সাজাবেন, সাজে মধ্যে যে কটা থাকবে থাকার পরে দুই দুই সাইডে অর্ধেক অর্ধেক করে কাটবেন, মধ্যে যেটা থাকবে সেটা হচ্ছে মধ্যক। আর যদি জোড় সংখ্যা হয় মধ্যে তাহলে দুটো যোগ করে দুই দ্বারা কি করবেন ভাগ করবেন। তো তারপরে আসুন যে এখানে দেওয়া আছে যে দুই তিন যোগ করলে কত হচ্ছে পাঁচ, আর তিন আর পাঁচ যোগ করলে কত আট, এবং আট আর পাঁচ যোগ করলে তেরো, তেরো আর আট যোগ করলে একুশ, তাহলে একুশ আর তেরো যোগ করলে চৌত্রিশ, তার মানে পরবর্তী সংখ্যা হবে এই যে একুশ আর চৌত্রিশ যোগ করলে পরবর্তী সংখ্যা হবে এক আর চারে পাঁচ আর তিন আর দুয়ে পাঁচ, তাহলে পঞ্চান্ন, পরবর্তী সংখ্যা হবে কি গ নাম্বার পঞ্চান্ন। একদমই কি পানি পানি। তারপর আসুন চার আট তেরো উনিশ ছাব্বিশ ধারাটির সপ্তম পদ কত? তাহলে এখানে দেখি আমরা পার্থক্য কত হচ্ছে, এখানে পার্থক্য আমাদের কত চার, এখানে পার্থক্য কত পাঁচ, এখানে পার্থক্য আমাদের ছয়, আর এখানে পার্থক্য আমাদের কত সাত। তাহলে ছাব্বিশ আর সাত যদি যোগ করি, সরি ছাব্বিশ আর আট যদি যোগ করি তাহলে আমাদের পরবর্তী সংখ্যা ছাব্বিশ আর আটে কত হচ্ছে চৌত্রিশ, চৌত্রিশের সাথে আমরা নয় যোগ যোগ করি তাহলে কত আসে যে তিন আর কত এক তেতাল্লিশ। তাহলে এটা আমাদের এক দুই তিন চার পাঁচ, এটা হচ্ছে ছয়তম পদ আর এটা হচ্ছে সাততম পদ। আশা করি বুঝতে পারছেন। তাহলে কত পদ চাইছে সপ্তম পদ, সপ্তম পদ কত হবে তেতাল্লিশ, উত্তর কি হবে ক নাম্বার তেতাল্লিশ তেতাল্লিশ তেতাল্লিশ, একদমই ভাই পানি পানি। তারপরে আসুন আশি ছিয়ানব্বই, তারপরে একটা শূন্যস্থান দেওয়া আছে, তারপরে একশো আঠাশ, শূন্যস্থানের সংখ্যাটি কত হবে আশি থেকে ছিয়ানব্বই পার্থক্য আমাদের কত ষোলো, এবং ছিয়ানব্বইয়ের সাথে যদি আমরা ষোলো যোগ করি তাহলে আসে কত একশো বারো, একশো বারোর সাথে যদি আবার ষোলো যোগ করি তাহলে কত আসে একশো আঠাশ, তাহলে লুপ্ত স্থানে হবে কত একশো বারো। তার মানে আমাদের পার্থক্য কত আসলো ষোলো করে আসলো। তার মানে ছিয়ানব্বইয়ের সাথে ষোলো যোগ করলে একশো বারো এবং একশো বারোর সাথে যদি আবার ষোলো যোগ করি তাহলে কত আসে আঠাশ। তাহলে উত্তর কি হবে ক নাম্বার একশো বারো। তো তারপরে আসুন যে দুই চার আট ষোলো প্লাস ডট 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 এই ধারাটির কততম পদের মান হচ্ছে একশো আঠাশ। তো আমরা দেখতে বুঝতে পারছি যে এটা একটা গুণান্তর ধারা। তো গুণান্তর ধারা ষোলোর পরে মানে এক দুই তিন চার ষোলোর পরে তাহলে কত হবে ষোলোর পর হবে বত্রিশ, এবং বত্রিশের পর হবে হচ্ছে চৌষট্টি, এবং চৌষট্টির পর হবে কত একশো আঠাশ। তাহলে আমাদের কততম পদ হচ্ছে একশো আঠাশ, তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাততম পদ হচ্ছে একশো আঠাশ। উত্তর কি হবে গ নাম্বার একশো আঠাশ। যদি পানি পানি মনে হয় কমেন্টে অবশ্যই আলহামদুলিল্লাহ লিখবেন, কারণ এই অঙ্ক কিন্তু সূত্র যদি সূত্র দিয়ে জুল করতে চান তাহলে অনেক বড় হয়ে যাবে এবং অনেক কঠিন হয়ে যাবে, গুণান্তর দ্বারা সূত্র প্রয়োগ করা লাগবে। তাহলে এখানে কিন্তু আমরা সূত্র ছাড়াই সহজে একদম অঙ্ক পারতেছি। এক থেকে তিন পার্থক্য আমাদের কত দুই, এবং তিন থেকে ছয় পার্থক্য আমাদের তিন, ছয় থেকে দশ পার্থক্য আমাদের কত চার। তাহলে এটা বোঝা যাচ্ছে যে আমাদের স্বাভাবিক সংখ্যার যোগফল। তো এর কত পদ চাইছে এগারোতম পদ চাইছে। তো স্বাভাবিক সংখ্যার এগারোতম পদ নির্ণয় করার নিয়ম হচ্ছে যে যে প্রথম পদ ইন্টু যে শেষ পদ n into n plus one divided কত টু। এখানে একাদশতম পদ আসলো, তার মানে এন এর মান হবে এগারো। তাহলে এগারো গুণন এখানে এগারো আর এক যোগ করলে বারো, বারো যদি আমরা দুই দ্বারা ভাগ করি তাহলে আসে ছয়, তাহলে এগারো ভাগ কত, এগারো গুণন কত হবে ছয়। আমরা কিন্তু একবারে ক্যালকুলেশন করেছি, যেহেতু এন এর মান কত আসলো এগারো, এগারো আর দুই যোগ করলে কত আসে এগারো আর এক যোগ করলে আসে বারো, বারো দুই দ্বারা ভাগ করে আসে ছয়, তাহলে ছয় এগারো ছেষট্টি, উত্তর কি হবে ক ছেষট্টি। একদমই শর্টকাট এবং সংক্ষেপে করে দিলাম। তো এই অঙ্ক দেখেছি আমরা সেম সেম আছে, এখানে কত আছে পার্থক্য দুই, এখানে পার্থক্য আছে তিন, এখানে পার্থক্য আছে চার, এখানে পার্থক্য আছে পাঁচ, এখানে পার্থক্য আছে ছয়, তাহলে একটা স্বাভাবিক সংখ্যা। তো স্বাভাবিক সংখ্যা দ্বাদশতম পদ হবে যে n into n plus one, n into n plus one divided কত টু। এনার মান যেহেতু বারো আছে তাহলে বারো আর এখানে কত আছে তেরো, গুণন কত দিলাম তেরো, ভাগ হচ্ছে কত দুই, দুই দ্বারা ছয় কাটলে কত হচ্ছে দুই দ্বারা বারো কাটলে কত ছয়, তাহলে ছয় গুণন কত তেরো, তিন ছয় আঠারো, আঠারোর আট হাত থেকে এক, ছয়কে ছয় একে সাত, তাহলে আটাত্তর হবে, তাহলে দ্বাদশতম পদ হবে কত আটাত্তর, উত্তর কি হবে গ নাম্বার আটাত্তর, একদমই কি পানি পানি। তো তারপরে আসুন এক হতে একশো পর্যন্ত সংখ্যা সময় যোগফল কত, সেম সেম নিয়ম, এক হতে একশো পর্যন্ত সংখ্যা সময় যোগফল হচ্ছে সূত্র সেম সেম যে n into n plus one into divided কত দুই। তো আমরা একটা কাজ করতে পারি, এন এর মান কত একশো, তাহলে একশো গুণ দুই দিয়ে ভাগ করি তাহলে হচ্ছে কত পঞ্চাশ, তো পঞ্চাশ গুণন এন এর মান যেহেতু একশো, একশো আর এক গুণ করলে একশো এক, তাহলে পঞ্চাশ গুণ একশো এক দিলে আসে পঞ্চাশ পাঁচ হাজার পঞ্চাশ, তাহলে উত্তর কি হবে ক নাম্বার পাঁচ হাজার পঞ্চাশ, একদমই পানি পানি, একদমই কি পানি পানি। তো তারপরে আসুন যে এখানে তিনের মাথা স্কোয়ার করলে নয়, আর ছয় মাথা স্কোয়ার করলে ছত্রিশ, নয়ের মাথা স্কোয়ার করলে হয় একাশি এবং বারো মাথা স্কোয়ার করলে হয় দুই একশো চুয়াল্লিশ। তার মানে আমাদের পার্থক্য কত তিন তিন করে তিন ছয় নয় বারো, তারপর হবে কত পনেরো, যদি পনেরোর মাথা স্কোয়ার করি তাহলে আসবে দুইশো পঞ্চান্ন, তাহলে উত্তর কি হবে দুইশো পঁচিশ, উত্তর কি হবে সরি পনেরো মাথা স্কোয়ার করলে দুইশো পঁচিশ আসে, উত্তর কত কি হবে গ নাম্বার দুইশো পঁচিশ, একদমই কি পানি পানি। যে এক দুই তিন চার plus dot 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 plus বিশ সংখ্যাটি কত, তার মানে বিশতম পদের যোগফল চাইছে, তার মানে n into n plus one divided কত টু, তাহলে যে এত এন এর মান আমাদের এখানে কত বিশ, বিশ গুণ দুই দ্বারা ভাগ করি তাহলে দশ, তাহলে দশ গুণ কত হবে একুশ, আর দশ গুণন একুশ দিলে আসে দুইশো দশ, উত্তর কি হবে ক নাম্বার দুইশো দশ, একদমই কি পানি পানি। সেম সেম এখানে আঠারোতম পদ চাইছে, তার মানে আঠারো গুলো আমরা এই সূত্রে যদি প্রয়োগ করি, আর আঠারো দুই দ্বারা ভাগ করলে নয়, আর আঠারোর সাথে এক গুণ করলে এক যোগ করলে হয় উনিশ, তাহলে নয় আর উনিশ গুণ করলে যা আসবে সেটাই উত্তর। উত্তর নং নং কত একাশি, একাশি এক হাত থেকে নং নং একাশি, একাশির এক আর হাত থেকে হচ্ছে আট, নয়কে নয়, আট আর নয় হচ্ছে সতেরো, তাহলে একশো একাত্তর, উত্তর কি হবে খ নাম্বার একশো একাত্তর। আশা করি বুঝতে পারছেন। তো তারপরে আসুন পরীক্ষায় আসার মতো বিগত সালে যে পঁয়ত্রিশটি গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর আলোচনা করি, এখান থেকে কিন্তু আপনারা কমন পাবেন। প্রশ্ন দেখলে বুঝতে পারবেন যে এগুলো বিভিন্ন সালে আসা প্রশ্ন, এগুলোই কিন্তু বারবার আসবে। তো আসুন এই অঙ্কগুলো আপনাদেরকে পানি পানি করে দিই।
দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যার অঙ্কদ্বয় স্থান পরিবর্তন করলে সংখ্যাটি পূর্বাপেক্ষা তেষট্টি বৃদ্ধি পায়। এখানে বৃদ্ধি পাইছে কত? তেষট্টি। অঙ্ক সংখ্যাটির অঙ্কদ্বয়ের পার্থক্য কত? তেষট্টির আমাদের পার্থক্য চাইছে। তো এরকম অঙ্কের ক্ষেত্রে আপনারা এক কাজ করবেন যে এই যখন দুটি অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যা অঙ্কদ্বয়ের স্থান পরিবর্তন করবি এবং স্থান পরিবর্তন করলে সংখ্যাটির পূর্বাপেক্ষা তেষট্টি কীভাবে বৃদ্ধি পাবে, বৃদ্ধি অথবা পার্থক্য এরকম দু অঙ্ক থাকে, তাহলে আমরা জাস্ট কি করবেন, এই তেষট্টিকে আপনারা যে নয় দ্বারা ভাগ করে দেবেন। তেষট্টিকে কি করে দেবেন? নয়, যে সংখ্যায় দেওয়া থাকবে এই সংখ্যাকে নয় দ্বারা আপনারা ভাগ করবেন। তাহলে সাত নং তেষট্টি, উত্তর কি হবে সাত, উত্তর কি হবে গ নাম্বার সাত। আজকে কিন্তু আপনাদের অনেকগুলো অঙ্ক করে দেবো, প্রায় তিনশোটার উপর অঙ্ক করে দেবো, তিনশোটার মতন অঙ্ক করে দেবো। তো গুরুত্ব সহকারে পুরো ভিডিওটি আপনারা দেখতে থাকুন, না দেখলে কিন্তু আপনাদের নিজেরই লস হবে। এখান থেকে কিন্তু বিভিন্ন পরীক্ষার প্রশ্ন হবে প্রাইমারিতে, কিন্তু এখান থেকে আপনারা প্রায় চোদ্দ থেকে পনেরোটি প্রশ্ন কম পাবেন ইনশাল্লাহ। একের পর চোদ্দ থেকে পনেরোটি প্রশ্ন এখান থেকে কিন্তু কম পাবেন যারা পুরো ভিডিওটি দেখবেন। তো এখানে দেখেন দেওয়া আছে দুটি অঙ্ক বিশিষ্ট কোনো সংখ্যা দিয়ে স্থান পরিবর্তন করলে যে সংখ্যা পাওয়া যায় তাদের পার্থক্য হচ্ছে ছত্রিশ। তাহলে আপনাদের কাজ কি, এই ছত্রিশকে নয় দ্বারা ভাগ করে দেওয়া। তাহলে চার নং হবে কত? ছত্রিশ। তাহলে সঠিক উত্তর হবে কি খ নাম্বার ছত্রিশ। একদমই ভাই পানি পানি। তারপর আবার দেখুন দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যা স্থান বিনিময় করলে সংখ্যাটি পূর্বাপেক্ষা চুয়ান্ন বৃদ্ধি পায়। তো এটা কিন্তু বিভিন্ন সালের প্রশ্ন। তাহলে এই চুয়ান্নকে আমরা কি করবো? নয় দ্বারা ভাগ করবো, ছয় নং চুয়ান্ন, তাহলে উত্তর কত আসবে? ছয়, গ নাম্বার, একদমই পানি পানি। তো সেম সেম আছে কত এটা, এই অঙ্কটা কিন্তু আপনারা নিজে নিজে করবেন, আমি আর করে দেবো না আপনাদের। তো তারপরে আসুন, যত দাতা প্রত্যেকে দশ টাকা দেওয়াতে মোট দুইশো পঞ্চাশ টাকা হলে দাতার সংখ্যা কত? এরকম অঙ্ক কিন্তু বিভিন্ন বার প্রাইমারিতে এসেছে, আবার আসবে। এটা কিন্তু একটা প্রাইমারি প্রশ্ন। তো এরকম ক্ষেত্রে আপনাদের কাজ কি, যে রুট ওভার দুইশো পঞ্চান্ন ভাগ কত দেবেন? দাতার সংখ্যা। কাজ শেষ, আপনারা এখন কি করবেন? কাটাকাটি করবেন। এই জন্য এই জন্য কাটা, তাহলে নিচে তো এক থেকে একের কোনো কাজ নেই, পঁচিশের মাথা রুট করলে পাঁচ হয়, উত্তর কি হবে তাহলে ক ক ক, দাতার সংখ্যা কত হবে? পাঁচজন। উত্তর কি একদমই পানি পানি। একটি শ্রেণীতে যতজন শিক্ষার্থী প্রত্যেকে দশ পয়সা করে চাঁদা দেওয়ায় নব্বই টাকা সংগ্রহ হলো, ওই শ্রেণীতে শিক্ষার্থীর সংখ্যা কত? প্রত্যেকে দিচ্ছে কয়েক পয়সা? দশ পয়সা করে। তাহলে এই নব্বই টাকাকে আমাদের পয়সাতে রূপান্তর করতে হবে। নব্বই টাকা যদি আমরা পয়সাতে রূপান্তর করি একশো দ্বারা গুণ, একশো মানে দুটো শূন্য, এখানে কি হবে? অ্যাড হবে, মানে নয় হাজার পয়সা। তো এখন আপনাদের কাজ কি, এই যে রুট ওভার যে নয় হাজার নয় হাজার নয় হাজার ভাগ কত দেবেন? দশ, এই শূন্য এই শূন্য কাটা, আর নয়শো রুট করলে হয় তিরিশ, তাহলে উত্তর কি হবে? গ নাম্বার। একদমই কি ভাই পানি পানি, একদমই কি পানি পানি। যদি পানি পানি মনে হয় অবশ্যই কমেন্টে আলহামদুলিল্লাহ লিখবেন। যত দাতা প্রত্যেকে দশ পয়সা করে দেওয়াতে মোট দুইশো পঞ্চাশ পয়সা হলো, দাতার সংখ্যা কত? প্রথমেই করে দিলাম। ও এই অঙ্কটা আপনারা করবেন, আপনাদের কাজ। এই অঙ্ক কি আপনাদের আপনাদের কাজ। তো আপনাদের কাজ, এটা কিন্তু আপনারা করবেন। তো তারপরে আসুন, একটা শ্রেণীতে যত ছাত্র আছে প্রত্যেকে যত টাকা তত টাকা করে প্রদান করলে মোট কত হয়? একশো টাকা হয়। ছাত্রের সংখ্যা কত? আপনাদের এই অঙ্কের ক্ষেত্রে কি করবেন, এই একশো উপর রুট করে দেবেন। একশো উপর রুট করলে দশ, উত্তর কি হবে? খ নাম্বার দশ দশ দশ। প্রাইমারিতে কিন্তু আপনাদের বিস্তারিত লাগিচ্ছে না, খালি আপনাদের উত্তর লাগলেই হচ্ছে। তো একদমই কি পানি পানি। একটা শ্রেণীতে যতজন ছাত্র আছে প্রত্যেকে তত টাকা করে প্রদান করলে মোট নয়শো টাকা হয়। এই অঙ্কের ক্ষেত্রেও কিন্তু আপনারা করবেন নয়শো উপর রুট করলে কত হয় কমেন্টে অবশ্যই কমেন্টে সবাই লিখবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে কি করে জানাবেন আপনাদের ভিডিওটি কেমন লেগেছে, এবং পরবর্তীতে আর কোন টপিকের ভিডিও চান একদিনের মধ্যে তো বলবেন, আপনাদেরকে ভিডিও রেডি করে দেবো ইনশাআল্লাহ। এখানে দেখেন দুটি দুটি ক্রমিক সংখ্যা নির্ণয় করুন যাদের বর্গের অন্তর্গত সাতচল্লিশ। তো এরকম অঙ্কের ক্ষেত্রে বড় সংখ্যা নির্ণয় করার জন্য এই সাতচল্লিশ সাথে এক যোগ করে দুই দ্বারা ভাগ করবেন। সাতচল্লিশ আর একে আটচল্লিশ, আটচল্লিশ যদি দুই দ্বারা ভাগ করি তাহলে আসে কত? তাহলে বড় সংখ্যাটা হবে কত? চব্বিশ। এবং এক বিয়োগ করবেন, এক বিয়োগ করলে ছোট সংখ্যা আসবে, তাহলে এক বিয়োগ করলে ছয়চল্লিশ, ছয়চল্লিশ যদি আমরা দুই দ্বারা ভাগ করি তাহলে কত আসে? তেইশ। তাহলে বড় সংখ্যাটি হবে চব্বিশ এবং ছোট সংখ্যাটি হবে কত? তেইশ। তাহলে উত্তর কি হবে তেইশ চব্বিশ, গ নাম্বার গ নাম্বার গ নাম্বার। একদমই কি ভাই পানি পানি। এগুলো কিন্তু প্রাইমারিতে আসা প্রশ্ন, দেখেন ছাব্বিশতম বিষয়ে প্রশ্ন এসেছে এবং সরকারি উপজেলা থানা শিক্ষা অফিসার প্রশ্ন এসেছে। এগুলো কিন্তু একদমই কি পানি পানি। সেম সেম দুটি সংখ্যা, দুটি ক্রমিক সংখ্যা বর্গের অন্তর একশো নিরানব্বই হলে বড় সংখ্যাটি কত? সেম সেম একশো নিরানব্বই সাথে এক যোগ যোগ করেন তাহলে দুইশো, দুইশো যদি আপনার দুই দ্বারা ভাগ করি তাহলে কত? একশো। তাহলে বড় সংখ্যাটি হবে একশো এবং ছোট সংখ্যাটি হবে নিরানব্বই। এগুলো অঙ্ক তো কিছুই নয় ভাই, এগুলো অঙ্ক কি পানি পানি, একদমই কি পানি পানি। সব অঙ্ক আপনাদের কি করে দেবো পানি পানি। কি এক যোগ করলে বড় সংখ্যা পাওয়া যাবে, এক যোগ করলে আটত্রিশ, আটত্রিশ দুই দ্বারা ভাগ করলে কত হয়? উনিশ। এক বিয়োগ করলে ছত্রিশ, ছত্রিশ দুই দ্বারা ভাগ করলে কত হয়? আঠারো। তাহলে আঠারো এবং উনিশ সংখ্যাটি হবে উত্তর করে আসছে গ নাম্বার আঠারো উনিশ, একদমই কি ভাই পানি পানি। তারপর শুনুন, একটি সংখ্যা চারশো বিয়াল্লিশ থেকে যত বড় আটশো তিরিশ থেকে তত ছোট, সংখ্যাটি কত? এই অঙ্ক ক্ষেত্রে কি করবেন, দুটো যোগ করে দুই দ্বারা কি ভাগ। তাহলে যদি দুটো যোগ করে দুই দ্বারা ভাগ করি, শূন্য আর দুই যোগ করলে দুই হয়, তিন আর চার যোগ করলে সাত হয়, এবং আট আর সাত যোগ করলে আট সাত যোগ করলে আছে কত? পনেরো। এই পনেরো যদি আমরা কয় দ্বারা ভাগ করবো? দুই দ্বারা ভাগ করবো, সাত দোকানো চোদ্দ, তাহলে এখানে থাকে কত যে সাত, সাত দোকানো চোদ্দ, তাহলে এখানে সাত এক, আবার এখানে ষোলো সতেরো হলো, তাহলে আট দোকানো ষোলো, এখান থেকে এক, তাহলে ছয় দোকানো বাহাত্তর, তাহলে হবে কত যে সাতশো ছিয়াশি। উত্তর কি হবে? খ নাম্বার খ নাম্বার খ নাম্বার সাতশো ছিয়াশি, মানে ছয় দোকানে বারো মানে সাতশো ছিয়াশি। তারপরে আসুন, একটি সংখ্যা ছয়শো পঞ্চাশ থেকে যত বড় আটশো বিশ থেকে তত ছোট, কি করবেন? এই দুটো যোগ করবেন, যে ছয়শো পঞ্চাশ যোগ আটশো বিশ ভাগ কত দুই, অঙ্ক শেষ। এটা কিন্তু আপনারা করবেন অবশ্যই অবশ্যই আপনার যারা পছন্দের এবং প্রিয় ছাত্র অবশ্যই কমেন্টে উত্তর লিখে যাবেন, তাছাড়া কিন্তু হবে না।
অত্যসিংহ। যদি আপনি নিজে চেষ্টা করেন না করেন ভাই, নিজে যদি গণিত চর্চা না করেন তাহলে কিছুই জীবনে শিখতে পারবেন না। নিজে যত চর্চা করবেন, নিজে যত প্র্যাকটিস করবেন ততই কিন্তু শিখতে পারবেন। আমি কিন্তু একদিনে এগুলো শিখতে পারিনি, আমি প্রায় তিন চার বছর ধরে কিন্তু এগুলো খালি এই গণিতের উপরেই আছি। এমনি এমনি কিন্তু এগুলো অর্জন করা সম্ভব নয়। কি করবেন, এই দুটো যোগ করবেন, যোগ করে দুই দ্বারা ভাগ, একদমই পানি পানি। তো তারপরে আসুন, পরপর ছয়টি পরপর পূর্ণ সংখ্যা আছে, প্রথম তিনটির যোগফল যদি সাতাশ হয় শেষ তিনটির গুণ যোগফল কত? তো এরকম অঙ্কের ক্ষেত্রে আপনি কি করবেন, শেষ যে সংখ্যা থাকবে তার মাথার উপর বর্গ করে দেবেন। সাতাশ যোগ তিনের মাথার উপর বর্গ করলে কত হয়, তিন তিরিকে নয়, সাতাশ আর নয় যোগ করা হয় সাতাশ নয় কত হয় রে ভাই, সাতাশ নয় যোগ করলে আসছে ছত্রিশ, উত্তর কি হবে ক নাম্বার ছত্রিশ, একদমই কি পানি পানি। সেম সেম যে প্রথম তিনটি যোগফল যদি একশো তিরাশি হয় শেষ তিনটি যোগফল কত, তিনের মাথা তিরাশির মাথার পর কি করবেন, তিনের মাথার পর কি করবেন, স্কোয়ার করবেন, তিনের মাথার পর স্কোয়ার করলে নয়, তিরাশি আর নয় যোগ করলে কত হয়, তিরাশি নয় যোগ করলে কত হয়, তিরাশি আর নয় যোগ করলে আসবে আপনাদের একশো বিরানব্বই, একশো বিরানব্বই, উত্তর কি হবে খ নাম্বার একশো বিরানব্বই। সেম সেম অঙ্ক যে পরপর দশটি সংখ্যার প্রথম পাঁচটির যোগফল এত হলে শেষ পাঁচটির যোগফল কত? তো পাঁচের মাথার পর কি করবেন, স্কোয়ার করবেন, পাঁচের মাথার পর স্কোয়ার করলে কত হচ্ছে যে পঁচিশ, তাহলে পাঁচের মাথা এইরকম করবেন যে ছয়শো পঞ্চাশ যোগ পাঁচের মাথার পর স্কোয়ার, তাহলে পাঁচের মাথার পর স্কোয়ার করলে পঁচিশ, ছয় পাঁচশো ষাট আর পঁচিশ যোগ করলে কত হয়, পাঁচশো ষাট আর পঁচিশ পঁচাশি, তাহলে উত্তর কি হবে গড় নাম্বার পঁচাশি, একদমই পানি পানি। একটি সরলরেখার উপর অঙ্কিত বর্গ ওই সরলরেখার অর্ধেকের বর্গের কত গুণ, এইটি যে ভগ্নাংশ দেওয়া থাকবে এই ভগ্নাংশ উপর আপনারা কি করবেন, স্কোয়ার করবেন। ভগ্নাংশ দুইয়ের মাথার উপর স্কোয়ার করলে কত হচ্ছে চার, উত্তর তাহলে কত আসবে চার গুণ, উত্তর বৃদ্ধি পাবে কয় গুণ, চার গুণ, একদমই ভাই পানি পানি। আবার দেখেন একটি সরলরেখার উপর অঙ্কিত বর্গের ক্ষেত্রফল ওই সরলরেখার সরলরেখার এক তৃতীয়াংশ, মনে রাখবেন এক তৃতীয়াংশের উপর অঙ্কিত বর্গের ক্ষেত্রফলের কত গুণ, এক তৃতীয়াংশ, তার মানে এক ভাগ তিন, এক ভাগ কত তিন, তিনের মাথা বর্গ করলে কত আসে নয়, তাহলে উত্তর কি হবে খ নাম্বার নয় নয় নয়, মানে কি ভগ্নাংশের হরের মাথার উপর আপনারা কি করবেন স্কোয়ার করবেন, করলে যা আসবে তাই উত্তর। আবার আসেন দেখেন যে একটি সরলরেখার উপর অঙ্কিত এক চতুর্থাংশের উপর অঙ্কিত বর্গের ক্ষেত্রফল কত গুণ, একুশতম বিসিএস প্রাক প্রাথমিক সহকারী শিক্ষক চোদ্দ, তাহলে ষোলোতম শিক্ষক নিবন্ধন, কতবারে এক প্রশ্ন আসছে, আপনারা কি এক চুক্তির মাধ্যমে করে দেবেন। তাহলে দেওয়া আছে এক ভাগ কত চার, এক ভাগ চার, চারের মাথার উপর বর্গ করলে কত হয় ষোলো, তাহলে উত্তর কি হবে ক নাম্বার ক নাম্বার ক নাম্বার, একদমই কি পানি পানি। তো তারপরে আসুন যে এক হতে উনপঞ্চাশতম পর্যন্ত ক্রমিক সংখ্যাগুলোর গড় কত, গড় করার জন্য আপনাদের কাজ হচ্ছে প্রথম সংখ্যা এবং শেষ সংখ্যা যোগ করে দুই দ্বারা কি ভাগ, তাহলে এক আর উনপঞ্চাশ যোগ করি তাহলে পঞ্চাশ, পঞ্চাশ যদি আমরা দুই দ্বারা ভাগ করি তাহলে কত আসবে যে পঁচিশ। উত্তর কি হবে? গ নাম্বার, গ নাম্বার, গ নাম্বার, মানে প্রথম পদ এবং শেষ পদ যোগ করবেন, যোগ করে দুই দ্বারা ভাগ, একদমই ইজি এবং পানি পানি। যদি ভালো লাগে ভিডিওটি অবশ্যই কমেন্টে আলহামদুলিল্লাহ লিখবেন, যদি ভালো লাগে কমেন্টে অবশ্যই কি লিখবেন? আলহামদুলিল্লাহ লিখবেন। প্রথম দশটি সংখ্যার গড় কত? তাহলে এক যোগ কত দশ ভাগ কত দুই, তাহলে এগারো দুই দ্বারা ভাগ করলে পাঁচ পয়েন্ট পাঁচ আসে। উত্তর কি হবে? খ নাম্বার পাঁচ পয়েন্ট পাঁচ। তারপরে আসুন যে শূন্য থেকে উনপঞ্চাশতম উনপঞ্চাশ পর্যন্ত সংখ্যাগুলোর গড় কত? তাহলে শূন্য যোগ উনপঞ্চাশ ভাগ কত দুই, উনপঞ্চাশ দুই দ্বারা ভাগ করে চব্বিশ পয়েন্ট পাঁচ আছে, তাহলে উত্তর কি হবে? খ নাম্বার চব্বিশ পয়েন্ট পাঁচ। একদম ভাই পানি পানি। দুই থেকে শুরু করে পরপর পাঁচটি জোড় সংখ্যার গড় কত হবে? তার মানে দুই থেকে শুরু করে পাঁচটি সংখ্যার জোড় বার করি, দুই, তারপর আছে চার, তারপর আছে হচ্ছে ছয়, আট এবং দশ, এক দুই তিন চার পাঁচ। তাহলে প্রথম এই যে দুই যোগ কত দেবো দশ ভাগ কত দুই, তাহলে দশ আর দুই যোগ করলে বারো, বারো গুণ দুই দ্বারা ভাগ করে তাহলে ছয়। উত্তর কি হবে? গ নাম্বার, গ নাম্বার ছয়টি। তার মানে দুই থেকে শুরু করে পরপর পাঁচটি জোড় সংখ্যার গড় হবে হচ্ছে কত? ছয়। একদমই পানি পানি। এক থেকে বিশ পর্যন্ত বেজোড় সংখ্যাগুলোর গড় কত? আচ্ছা, এক থেকে বিশ পর্যন্ত যখন বিজোড় সংখ্যা চাইছে, তারপরে বিশ তো বিজোড় সংখ্যা নয়, বা বিশ হচ্ছে জোড় সংখ্যা, তাহলে এক হচ্ছে বিজোড় সংখ্যা এক এবং উনিশ, তাহলে বিশ পর্যন্ত উনিশ পর্যন্ত আছে কি বিজোড় সংখ্যা, তাহলে এক যোগ কত হবে উনিশ ভাগ কত দুই, উনিশ উনিশ আর একে বিশ, বিশ গুণ দুই দ্বারা ভাগ করি দশ, তাহলে উত্তর কি আসবে? ঘ দশ দশ দশ। একদমই পানি পানি। তারপরে আসুন, একটি মোটরসাইকেল বারো পার্সেন্ট ক্ষতিতে বিক্রি করা হলো, যদি বিক্রয় মূল্য বারোশো টাকা বেশি হতো তাহলে আট পার্সেন্ট কি হতো? লাভ হতো। এই অঙ্কের ক্ষেত্রে আপনাদের কাজ কি, এই যে বারোশো আছে, বারোশোকে একশো দ্বারা কি করবেন? গুণ করবেন, ভাগ এই যে দুই পার্সেন্টেজ দেওয়া আছে দুই পার্সেন্টেজ যোগ করে দেবেন, তাহলে আট আর বারো যোগ করলে বিশ, তাহলে বি ভাগ কত দেবেন? বিশ। এখন আপনাদের কাজ শেষ, এখন খালি কি করা? কাটাকাটি করা। এই শূন্য এই শূন্য কাটা, এই যদি দুই দুই দিয়ে যদি আমরা বারো কাটি তাহলে ছয়, এখানে একটা শূন্য ছিল তাহলে শূন্য, তাহলে বারো একশো আর ষাট গুণ করলে ছয় হাজার। উত্তর কি আসবে? ক নাম্বার ছয় হাজার। ভাই একদমই কি পানি পানি, এইটুকু অঙ্ক যদি পানি পানি হয়, দেখেন আরো অঙ্ক পানি পানি। আজকে কিন্তু অনেকগুলো অঙ্ক করে দেবো আপনাদের, সবগুলো হবে কি পানি পানি, সবগুলো হবে কি পানি পানি। নির্দিষ্ট দামে একটি দ্রব্য ক্রয় করাতে বিশ পার্সেন্ট ক্ষতি হলো, এটি ষাট টাকা বেশি মূল্যে বিক্রি করা হলে দশ পার্সেন্ট লাভ হতো, দ্রব্যটি ক্রয় মূল্য কত? এটাকে আমাকে আর করে দেওয়া লাগবে? এটা কিন্তু আমি আর করে দেবো না, আপনারাই করবেন। এটা কি করবেন? আপনারা নিজেরাই করবেন। অ্যান্সার কিন্তু কমেন্টে লিখবেন সবাই, আমার পছন্দের ছাত্ররা অবশ্যই কমেন্টে লিখবেন অ্যান্সার, অবশ্যই কমেন্টে লিখবেন। একটি করে দশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রি করা হলো, বিক্রয় মূল্য পঞ্চাশ টাকা বেশি হতো, পাঁচ পার্সেন্ট লাভ হতো, ঘড়িটি ক্রয় মূল্য কত? করে দেওয়া লাগবে ভাই। কত সালে এসেছে এই প্রশ্ন? দেখেন তো কত সালে এই প্রশ্ন আসা, কত সালে আসছে, কত সালে আসছে, এটা কিন্তু আপনারা অবশ্যই কমেন্টে বলবেন। তাও একটু আমি সিম্পল করে দিই, অনেক বোকা ছাত্র থাকে, তো কি করবেন? ভাগ কত দশ আর পাঁচ কত পনেরো।
ক্যালকুলেশন করেন, উত্তর শেষ। দেখেন এই অঙ্ক আর করে দেওয়া লাগবে, বিশ পার্সেন্ট ক্ষতি পাঁচ পার্সেন্ট লাভ করে দেওয়া লাগবে। এই অঙ্ক কিন্তু আপনারা নিজেরা নিজেরাই কমেন্টে লিখবেন, নিজেরা নিজেরা কি লিখবেন কমেন্টে লিখবেন, এগুলো কিন্তু সব সালের প্রশ্ন। আচ্ছা দেখেন তিনশো পঁয়ত্রিশ টাকায় একটি জামা বিক্রি করে শতকরা সাত ভাগ লাভ হয়, জামাটি কত টাকা বিক্রি করলে শতকরা বিশ ভাগ লাভ ক্ষতি হবে? তো এই অঙ্কের ক্ষেত্রে আপনারা কাজ করবেন যে তিনশো পঁয়ত্রিশ সাত ভাগ লাভ বলতে একশো সাত, সাত ভাগ লাভ বলতে কত একশো সাত, জামাটি কত টাকা বিক্রি করলে শতকরা বিশ ভাগ কি হবে ক্ষতি হবে। তো বিশ ভাগ ক্ষতি বলতে আশি, একশো সাথে বিশ ভাগ, তাহলে পাঁচশো পঁয়ত্রিশ গুণন কত শেষ কাঠটা গুণন দেবেন এবং ভাগ দেবেন প্রথমটা, ভাগ কত আছে একশো সাত, এটা কাটাকাটি করলে আপনাদের আসে কত পাঁচ সাতা পঁয়ত্রিশ, এখানে পঁয়ত্রিশ আসলো, তাহলে এখানে আসবে হচ্ছে পাঁচ, পাঁচ আর আশি গুণ করলে পাঁচ আশি চল্লিশ, উত্তর কি হবে গ নাম্বার, গ নাম্বার চল্লিশ। একদম ছয়শো বারো টাকা একটি ব্যাগ বিক্রি করায় পনেরো পার্সেন্ট ক্ষতি হলো, পনেরো পার্সেন্ট ক্ষতি বলতে পঁচাশি টাকা, ব্যাগটি কত টাকা বিক্রি করলে দশ পার্সেন্ট লাভ হতো, দশ পার্সেন্ট লাভ বলতে একশো দশ টাকা, তাহলে ছয়শো বারো গুণন কত দেবেন একশো দশ ভাগ কত দেবেন পঁচাশি, তাহলে পাঁচ দ্বারা যদি কাটি তাহলে এখানে কত আসবে যে বাইশ, আর এখানে আসবে কত যে এখানে আসবে হচ্ছে সতেরো, এবং সতেরো দ্বারা যদি আমরা এক ছয়শো বারো কাটি তাহলে আসবে আমাদের কত যে ছত্রিশ, এবং ছত্রিশ আর সাত গুণ বারো তাহলে একশো সাতশো বিরানব্বই আসবে। উত্তর কত হবে ঘ নাম্বার সাতশো বিরানব্বই, ছত্রিশ আর বাইশ গুণ করলে সাতশো বিরানব্বই আসে। তো তারপরে আসুন ঐকিক নিয়ম হবে পানি পানি। তো ঐকিক নিয়মের অঙ্ক শেখাবো, এর পরে আপনাদের ঐকিক নিয়ম শেখাবো, যে ঐকিক নিয়ম শেখাবো হচ্ছে, তারপরে এদিকে ঐকিক নিয়মের পর আছে বীজগণিত হবে পানি পানি, তারপরে এখানে হবে হচ্ছে কি মুনাফা হবে পানি পানি। তো তারপরে আরো আসুন আরো আছে মুনাফার পরে পানি আছে, চৌবাচ্চা হবে ট্রেন চৌবাচ্চা হবে পানি পানি। তো ভিডিওটি আজকে আপনাদের এ পর্যন্তই, দ্বিতীয় পার্ট এবং তৃতীয় পার্ট বিকাল তিনটায় পাবেন। তো তৃতীয় পার্টের জন্য কে কে অপেক্ষা করছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তৃতীয় পার্টে আপনাদের কিন্তু ঐকিক নিয়ম পানি পানি করে দেবো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটি ফলো করে বিকাল তিনটা পর্যন্ত অপেক্ষা করুন। ধন্যবাদ সবাইকে।